নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা ওলের বড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখে নেওয়া যাক। এখানে লাগছে অর্ধেক সেদ্ধ করা কিছুটা ওল। ওলটাকে আমি এইভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, ওলটা এমনভাবেই সেদ্ধ করতে হবে যেন একটু রোয়া রোয়া মতো থাকে। আর এখানে নিয়েছি নারকোল কোড়া আর নিয়েছি সামান্য পোস্ত। খুব সহজ উপায়েই হয়। আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে আমি নিয়েছি আদা কোড়ানো একটু নিয়েছি আর কাঁচা লঙ্কা। খুব সহজ পদ্ধতি। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মগে এটা নিয়ে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন, এটা অনুরোধ রইল। চলুন, আমার মিক্সিতে দিয়েছিলাম যেটা পেস্ট হয়ে গেছে। এইবার আমি সামান্য কালো জিরে দিয়ে দিলাম এখানে, আর সামান্য সাদা তিল দিয়েছি, আর নারকোল গুঁড়ো আরেকটু দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে এইটা একটা ভালো করে মেখে নেব আমি। আপনারা বাড়িতে করে খাবেন, খুব সুন্দর লাগে। গরম ভাতে পরিবেশন করবেন, খুব মুখরোচক। এখানে আমি কড়াই সামান্য তেল নিলাম। আমাদের তেলটা দেখতে হবে যে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম হয়ে গেছে তেল, আর আমি ওই যে পেস্টটা করে নিয়েছিলাম ওগুলো বড়ার আকারে করে ভেজে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর গরম ভাতে পরিবেশন করতে হবে। খুব সুন্দর হয়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর সম্পূর্ণই নিরামিষ, খুব সহজ রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই নিরামিষ দিনে এটা ট্রাই করতে পারেন। দেখুন বড়াগুলো আমার ভাজা গেছে, এক পিঠ উল্টে নিচ্ছি। এরকম গোল্ডেন মতো হয়ে গেলে আমি তুলে নেব। আপনারা কে কোথা থেকে আমার চ্যানেলটা দেখছেন একটু কমেন্টে জানাবেন। দেখুন আমার বড়াগুলো এখানে এক পিঠ হয়ে গেছে, আমি তবু টিপে টিপে ভালো করে ভেজে নিচ্ছি। এইবার হয়ে গেছে, আমি একটা এগুলো এবার আস্তে আস্তে তুলে নেব। চলুন, আমার রেসিপি রেডি। খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং শরীরের খেয়াল রাখবেন। আশা করছি সকলেই আমার পাশে থাকবেন। চলুন আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন। নমস্কার।